আশা করে সকলে অনেক বেশি ভালো আছেন এবং সুস্থ আছেন। কিছুদিন আগে আমি গুগল পিক্সেলটা কিনে যখন আনবক্সিং করার সময় আমি ভিডিও করি, ভিডিও করে একটা রিলস ভিডিও আপলোড করি। আপলোড করার পরে আমার মেসেঞ্জারে এত এত মেসেজ এসেছে, কিছু কিছু মানুষের আমি রিপ্লাই দিয়েছি, আবার কিছু কিছু মানুষের রিপ্লাই দিতে পারি নাই। তো এই ভিডিওটা হচ্ছে তাদের জন্য। google pixel কিনে তাদের ক্যামেরা কেমন, মোবাইলটা কেমন হয়েছে, ব্যাটারির হেলথ কেমন, মানে অল ইন অল যে গুগল পিক্সেলের সার্ভিস কেমন দিচ্ছে তারা আমার কাছে জানতে চেয়েছে। তারাও নাকি এরকম একটা ফোন কিনতে চায়। তো আমি কারো কারো ক্ষেত্রে এটা রিভিউটা দিতে পারি নাই, তো ভিডিওটা আমি তাদের জন্য করতেছি। অলমোস্ট মানে আমার কাছে পিক্সেল ফোনটা এত এত বেশি ভালো লেগেছে, আইফোন থেকে আমার কাছে এটি ভালো লেগেছে, এজন্য এই ফোনটি কিনা। তো সাধারণত আমার কাছে ক্যামেরা সব কিছু, এটা সামনের ক্যামেরা দিয়ে আমি ক্যামেরা ভিডিও করতেছি, আপনারা দেখতে পাচ্ছেন ভিডিও রেজুলেশন কেমন হচ্ছে। তো অনেকে পিক্সেল ফোন কিনতে গিয়ে অনেক বাধা সম্মুখীন হয় যে এটা নাকি নেটওয়ার্ক ইস্যু থাকে, ডিসপ্লে গ্রিন লাইন চলে আসে, তারপর মানে অনেক অনেক কিছু প্রবলেম দেখা দেয় তাদের, মানে এটা ভয় পেয়ে যায় তারা সবাই। আমি বলবো ভাই, এসব কোনো ভয় না, এটা হচ্ছে যে যারা পিক্সেলকে মানে হেট করে তারা একমাত্র পিক্সেলের খারাপ চাই। তো আমি বলবো ভাই, পিক্সেল অসাধারণ একটা ফোন, খুব ভালো সার্ভিস দেয়। এটি সাধারণত আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে পেছনের ক্যামেরা না, এটা হচ্ছে সামনের ক্যামেরা। সামনের ক্যামেরা দিয়ে কত রেজুলেশন সুন্দর একটা ভিডিও হচ্ছে, আর অলমোস্ট আমাকে ভালো একটা সার্ভিস দিচ্ছে পিক্সেল ফোন। অনেকে আবার শুনলাম গুগল পিক্সেলের নেটওয়ার্ক ইস্যুর কারণে কিনতে চায় না, কিন্তু নেটওয়ার্ক ইস্যু টিস্যু এগুলো কিছুই না, কিছুই নেই। 7 প্রোতে, পিক্সেল 7 প্রো US ভেরিয়েন্টের মধ্যে আমি সাধারণত এখন পর্যন্ত এক মাস হয়ে গেছে চালিয়ে চালিয়ে দেখলাম যে মোবাইল ডেটা ইউজ করেও খুবই ভালো স্বাচ্ছন্দ্য বোধ করতেছি। চাইলে আপনারাও এটা কিনতে পারেন, নির্দ্বিধায় এটা কিনতে পারেন।